হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা বাজারে মুরগির দোকানে কাজ করতাম গাইস। তো হঠাৎ করে 10টা মুরগি থেকে একটা মুরগি গায়েব হয়। মুরগিওয়ালা আমাকে এই জেলের মধ্যে পাঠিয়ে দেয়। আসলে পুলিশকে কল করার পরে এই জেলের মধ্যে আমাকে পাঠায়। বাট গাইস, এই জেল থেকে পালাতে হলে এখন তো আমার কিছু করা লাগবে, তাই না? তো পালাতে হলে আমাকে দরকার হবে এই চামচটা। কারণ গাইস, ইতিমধ্যে আমরা সবচেয়ে ভয়ানক একটা জেলের মধ্যে রয়েছে যার নাম আলকাট্রাজ। তো গাইস, শুরু করা যাক আজকের এই গেমটা, খেলা যাক Prison Escape. তো গাইজ, এটাই হচ্ছে সেই জেলটা। আর জেলের মধ্যে ওরা কি করছে? আর ভাই, পুশ আপ মারছে ওরা। আরে এভাবে কেউ ইয়ে করে নাকি, লাফায় দিয়া পরে এক্সারসাইজ করে নাকি ভাই? কি করছে ভাই? পুশ আপ, 100 পুশ আপ মারার অনুমতি দেওয়া হয়েছে মনে হয় ওদেরকে। এখন আমাদের কি করতে হবে? এটা কি, এটা কি, এটা দেখতে হবে গাইজ। আসলে এখানে লেখা আছে there is an abandoned subway tunnel underneath the prison. Okay guys, আমাকে এখানে একটা সাবওয়ে টানেল আছে, তো ওটার ভিতর দিয়ে আমাকে যেতে হবে। বাট যেটাই করো যাই করো, তোমাকে এই প্রিজন থেকে এস্কেপ করতে হবে। Let's go guys, যাওয়া যাক। এখন আমাদের খুঁজতে হবে এখান থেকে আসলে বের হওয়ার রাস্তাটা কোথায়। ভাই টয়লেট ময়লেট দিয়ে ভরা এখানে। যাই হোক, এখানে একটা ক্যান আছে, যেটার উপর, মানে ক্যান না ভাই, দূরে থেকে ক্যানের মতো লাগছিল, বাট ইটের নাকি, ইটের গ্লাস। ভাই ইটের গ্লাসের সাথে চামচ। আচ্ছা, এই চামচ দিয়ে মনে হয় আমাকে ভাগতে হবে। আচ্ছা, এখানে একটা কিছু আছে গাইস, আমাকে একটু দেখতে হবে এটা কি। একটা বড় কার্পেট, এই কার্পেটটা যদি খুলি, ও তেরি ভাই, এখানে কি, এখানে এটা ভাঙতে হলে আমাকে কি করা লাগবে ভাই? কেউ আসতেছে নাকি? না, কেউ নাই। এই তোরা দেখলেও চুপ থাকবি, হ্যাঁ? 10 টাকা করে দিব সবাইকে, 10 10 করে 40 টাকা হয় গাইস। আমি এটা ভাঙবো। এই কেউ দেখবি না, কেউ দেখবি না, এই জায়গায় কেউ দেখবি না গাইস। এখানে ভালো করে জায়গাগুলো ভেঙে দেই যাতে করে আমি এখান থেকে চলে যেতে পারি। ওকে, এন্ড এখানে লাস্ট টাইলস, ও এটা টাইলস করা, এই টাইলসগুলো আমি ভেঙে ফেলেছি। এখন এই গ্লাসে করে এই জিনিসটা, স্পুনটা নিয়ে নেবো। ও আচ্ছা গাইস, ভালোই তো ক্ষুধাই হয়। এ কেউ দেখবি না কিন্তু, দেখলে কিন্তু একেবারে মেরে ফাটিয়ে ফেলবো তোদেরকে। গাইস, এখান দিয়ে আমাদের আস্তে আস্তে করে ডিগিং করতে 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 যেতে হবে। ও আমার তো রোপও দিয়েছে, আমি আবার উপরে উঠতে পারবো। ইয়েস, বাট এটা কি? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে একটা পানির বোতল। আচ্ছা গাইস, যদি পুলিশ আসে না তাহলে আমাকে কিন্তু জলদি এটা আবার সাইড করে রেখে দিতে হবে, মানে এটাকে আবার রেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটাকে কি করতে হবে? এটা আগে নিয়ে নিই, অ্যান্ড এটা নেওয়ার পর এটা আগে রেখে দিই, তারপর দেখি গাইজ স্বাভাবিকভাবে আমাকে কি কি করতে হয় এখানে। আচ্ছা, বোতলটা রেখেছি এখানে, কিসের বোতল ভাই এটা? যাই হোক গাইজ, এটা এক কাজ করবো। আচ্ছা, স্ট্যামিনা কমছে তো আমার মনে হয় ঘুমাতে হবে স্ট্যামিনা কমে গেলে না। বাট যাই হোক, যতক্ষণ পর্যন্ত না আমরা নিচে যেতে পারি ততক্ষণ পর্যন্ত একটা কাজ গাইজ, এখানে আমার এই মাটিগুলো নিয়ে এখানে ফেলে দিতে হবে। ওকে, এই মাটিগুলো নিয়ে এখানে ফেলে দিয়ে ফ্লাশ করে দেবো। বাট ফ্লাশ হচ্ছে কিভাবে? অদ্ভুত গাইস। এই কেউ আসছে নাকি গাইস? ও তেরি, না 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 না, জলদি আটকো, জলদি আটকো, জলদি আটকো, জলদি আটকো, জলদি আটকো, যা গাইস, গার্ডস দেখে ফেলেছে আমাকে। শিট, তোমরা মনে হয় কেউ একজন বলে দিয়েছো তাই না? গার্ডকে ডাকতে হবে গাইস। দেখা যাক গার্ড আসুক। টিস্যু পেপার চাচ্ছে। ও আচ্ছা, ওকে একটা জিনিস আমি দিয়ে দিয়েছি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি যা যা খনন করে পাবো ওকে দিয়ে দিলে ও আর বিরক্ত করবে না আমাদেরকে। ও আচ্ছা, টিস্যু পেপার নিয়েছি গাইজ, এখন আমাকে কোথায় যেতে হবে? গার্ড তো এটা খুলে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, ওকে এটা দিব তাহলে আমাকে খাবার দেবে। ও মাই গড গাইজ, ও আচ্ছা আচ্ছা, শাবল পেয়েছি গাইজ, ডিগিং পাওয়ারটা বেড়ে যাবে এখন। ও নো, 30 for this. ওত্তেরি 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 ভাই ভাই ভাই, গেট লাগা, গেট লাগা, কি ভাই গেট লাগছে না কেন? গেট লাগা ভাই, গেট লাগা। আরে ভাই কি হয়েছে, গেটটা লাগিয়ে যাবেন না পাগল বেটা। ভয় পেয়ে গেছি ভাই আমি, গার্ড আসার সময় হয়ে গেছিল আর আমি এই জায়গায় দিয়ে ইয়ে করছি। আচ্ছা যাই হোক, এখন আর মনে হয় গার্ডস আসবে না। হ্যাঁ, তো আমি এক কাজ করি গাইজ, একটা ঘন্টা এখনো বাকি আছে, আমি এখান থেকে এটা নিয়ে এটাকে খুলবো। ভাই এটা খুলতে এত দেরি লাগে গে ভাই, জলদি খুল ভাই, এটা জলদি নিচে যেতে হবে আমার। ওকে, আমার আর অল্প সময় রয়েছে না। যাই হোক, আমরা এখান দিয়ে ঠিকঠাক মতো চলে যাবো। ওকে, আমাদের ভালো করে খোদাই করতে হবে। ওকে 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 ব্রো, এটা রেখে দাও, এটা রেখে দাও। এখন এটা নিয়ে নিবো অ্যান্ড এটা একটু লাগিয়ে ফেলি। আর কয়েক সেকেন্ড বাকি গাইজ, আর কয়েক সেকেন্ড বাকি, তাড়াতাড়ি কর ভাই। এখন এটাকে আবার জলদি এটার মধ্যে রেখে দিতে হবে। আর ভাই জলদি জলদি। ওকে ওকে, গার্ডে এখন লাঞ্চ টাইম করতে বলেছে গাইজ, কারণ গার্ডস আসলে খুবই ভালো হবে। এখন লাঞ্চ ব্রেক চলছে, লাঞ্চ ব্রেকে গার্ড এসেছে। আচ্ছা আমি একটা জিনিস আছে, ওটা নিবে তুমি আমার থেকে? ওকে গাইস, ওর লাঞ্চ ব্রেক শুরু হয়ে গেছে গাইস। অ্যান্ড আমার মনে হয় এখন গার্ড আর আসবে না নাকি? ও সব প্রিজনার্সদেরকে খুলছে, তার মানে আমাকেও এখন খুলবে। ওকে, মনে হয় আমার এখন বাইরে যেতে হবে। ওকে, লাঞ্চ কেন আর ক্যাফেটেরিয়া, ক্যাফেটেরিয়াতে যেতে বলছে আমাকে। নিচে একটা ক্যাফেটেরিয়া আছে ভাই। আমি জব ফর, আচ্ছা ভাই আমার কাছে, আচ্ছা ও আমাকে ডাক দিয়েছে, হ্যাঁ, কারণ I have a job for you, I will pay you. এত ইন্টারেস্টেড? ইয়েস। কি কাজ করতে হবে? ও আচ্ছা আচ্ছা, এত টাকা দিলে কাজ করবো, $100 দিলে কাজ করবো ভাই। আচ্ছা গাইস, গেট সাম স্যুপ here. ওকে, ওর জন্য করে স্যুপ আনতে হবে, তাহলে আমার কাছে কিছু টাকা আসবে। ওকে যাই, এই জায়গায় বলি একটা স্যুপ দেন তো ম্যাম। ওকে গাইজ, আচ্ছা আরেকটা স্যুপ চাই, আরেকটা স্যুপ। আচ্ছা অলরেডি ডিনারের জন্য দিয়ে দেওয়া হয়েছে, এখন এই স্যুপটা ওকে এনে দিব। এটা তো স্যুপ না, তুমি আমাকে কি দিচ্ছ? আচ্ছা ভাই, আরে ভাই গোল্ডেন টয়লেট করে যে, ওই কি বলে এটাকে ভাই, গোল্ডেনের টয়লেট করিস তুই? বাবা ভাই, ওর কাছে তো অনেক, মানে ওর দামি দামি, মানে নামি দামি একটা লোক মনে হয়। আচ্ছা যাই হোক, এখনই লাঞ্চ টাইম ব্রেক হয়ে যাবে তারপর। আচ্ছা ও আমাকে ধমক দিয়ে এখান থেকে ভাগিয়ে দিচ্ছে, আমাকে এখান থেকে চলে যেতে হবে, আর বেশিক্ষণ সময় নেই। এখনই আমাদেরকে আবার সেলের মধ্যে ঢুকতে হবে। ওকে লাঞ্চ টাইম ব্রেক, সবাই ঢুকে পড় সেলের মধ্যে, জলদি আয় সবাই। গাইস আমাকে এটা লাগিয়ে ফেলতে হবে না? ও আচ্ছা আচ্ছা, এটা জমে গেলে পরে আবার এটাকে পরিষ্কার করতে হবে। ওকে ওকে ওকে, এটা জমে গেলে যায় গাইস, তাই খুব সাবধানে কাজ করতে হবে। ওকে ওকে, জেলালাকে একটু ডাক দিই না, ওকে ডাক দিয়ে বলি যে এখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে যান জলদি, আর আমাকে কিছু দিয়ে যান। ওকে লোকটা চলে এসেছে। হ্যাঁ কিছু সেল করবো তোমার কাছে, 12টা। আচ্ছা গাইজ, ও 12টা দিয়ে যাবে আমাকে টয়লেট পেপার। আমার কাছে এখন 17টা টয়লেট পেপার আছে, যদি আবার কিছু প্রয়োজন হয় আমাকে ডাক দিয়ে বলেছে। ওকে ও চলে গেছে। এখন এখানে কারো কাছে কিছু বিক্রি করতে হবে। ও শুধু খাবারই বিক্রি করে গাইজ, বুঝতে পেরেছেন আসলে। আর কয়টা? 30টা লাগবে, ওর 5টা দিলেই হয়ে যাবে। ওকে গাইজ, ওকে গার্ড এখনো আসতে 1 ঘন্টা মানে 1 মিনিট বাকি আছে। তার আগে আমি আরেকটু খনন করে নিই যতক্ষণ পর্যন্ত আমার স্ট্যামিনা আছে। ওই ভাই জলদি জলদি কর, জলদি কর, আরেকটু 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 আরেকটু। ও না, এখন এটাকে আগে বন্ধ করতে হবে। ফার্স্ট রুল is এটাকে আগে বন্ধ করতে হবে। ওকে গাইজ, ওরা যে অ্যাক্টিং করে না গাইজ, ওদের অ্যাক্টিং দেখলে খুবই ফাটাফাটি লাগে। ওকে, এখানে কয়টা, 28টা রয়েছে। ওকে ভাই, আমার খিদা লাগছে, তো কিছু খাওয়াবি না? ওকে, গার্ড গেছে চলে। ভাই জলদি আসো তোমরা, আর কয়েকটা সময় বাকি আছে, একটু ভাই জলদি খাবারটা দিয়ে দাও আমাকে। Thank you so much. Okay guys, যেটা আমার আসলে দরকার ছিল সেটা আমি করে ফেলেছি। এখন গাইজ 30টা হলে আমি ওর থেকে নিয়ে নিব। অ্যান্ড এখন ওর গার্ড আসতে অনেকটা দেরি, তাই গাইজ যতটুকু সম্ভব আমি খোদাই করতে থাকি। অ্যান্ড এখানে একটা তালা পেয়েছি। ওয়াও গাইজ, একটা ফ্লেয়ার গান পেয়েছি। এই জায়গায় কি আগে মুক্তিযোদ্ধারা কাজ করতো নাকি ভাই? এটা কি, এটা কি? আচ্ছা, এই জায়গাটা রেঞ্জ পেয়েছি আমি। চামচ দিয়ে খোদাই করে এখান থেকে পালাবো আমি, বুঝতে পারছেন আপনারা? ওকে, ইনভেন্টরি ফুল হয়ে গেছে, এখন আমাকে এটা রেখে দিতে হবে। আও, আমি রুল প্ল্যানের কথাটা ভুলে গেছি। প্রথমে আমাকে, আচ্ছা ইনভেন্টরি কেনার জন্য আমাকে অনেকগুলো কাজ করতে হবে, ঠিক আছে? তো আগে এটাকে এখানে রাখবো অ্যান্ড এটাকেও নিব, এটাকে এখানে রাখবো। ওকে ভাই, আমি তো একটা জিনিস বিক্রি করতে যাচ্ছি। ওকে, আমাকে অনেকগুলো জিনিস দিবে ও বলেছে। যাই হোক গাইস, খুব ভালো হয়েছে, অনেকগুলো হয়েছে আমার কাছে। 30 সেকেন্ড পর আবার ও সেলে আসবে। অ্যান্ড গেছে গেছে, ইয়েস গাইস, চলে গেছে চলে গেছে। জলদি জলদি আসো ভাই, তোমরা জলদি আসো। তোমার থেকে আগে এটা নিয়ে নিই আমি। ওকে, অ্যান্ড আমার তো খেতে হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। ইয়েস গাইস, ও ভালো ঠিক হচ্ছে। এখন এটা দিয়ে আমরা অনেকটা নিচে যাওয়ার চেষ্টা করব এবং আরও জিনিসপত্র লাগবে যেগুলো আমরা এখনো সেল করতে চাচ্ছি। ওকে গাইজ, একটা বুট পেয়েছি, বুট জুতা। কোনাগুলো ভালো করে একটু ডিগিং করব যাতে করে ভালো ভালো জিনিস পাওয়া যায়। ও গাইজ, আমার লো এনার্জি হয়ে গেছে, জলদি একটা খাবার দাবার আনতে হবে। এনার্জি বাড়াতে হলে আমাকে আরও অন্যান্য কাজ করতে হবে। ওকে, এখানে কিছু বড় বড় কয়েদিরা আছে যারা কিনা কাজ দিয়ে থাকে, তো তাদের হয়েও কিছু কাজ করতে হবে আমাকে। আর এটাকে নিয়ে এখনই আমি এখানে ফালিয়ে দিব। ওকে, হয়ে গেছে সব। দাঁড়া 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 আগে। আরে ভাই কফিন, কফিন কি করছে ভাই এখানে? কফিন পেলাম দেখি আমি। আর একটু পরে গার্ড চলে আসবে আমাকে এখনই। আরে কই কই ফেসে গেলাম আমি, কই ফেসে গেলাম আমি? ফাঁসিনি আমাকে এটা এটা। আরে ভাই জলদি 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 করে এটাকে ওকে রেখে দিয়েছি। এটাকে জলদি ফালাতে হবে ভাই, জলদি ফালাতে হবে। ইয়েস ইয়েস ইয়েস, জলদি ভাই, জলদি জলদি জলদি। অনেকটা খোদাই করার পর আসলে অনেক বেশি খোদাই হয়ে গেছে। গার্ড আসাটাকে গার্ডের কাছে এগুলো বিক্রি করে দিই না, এটাই ভালো হবে। এই তো গার্ড তার সময়ের আগে চলে এসেছে, এখন গার্ডের কাছে এটা বিক্রি করে দিতে হবে। ওকে, thanks a লট ভাই, এখন আপনি চলে যেতে পারেন, আপনার কোনো কাজ নেই এখানে। হ্যাঁ ওকে গাইজ, তো গার্ড এখন চলে গেছে আর এখন আমাকে কিছু খাবার দাবার প্রয়োজন হবে। আমি দিলাম। ওকে ওকে গাইজ, ওকে এখন গাইজ মনে হচ্ছে এটা খোলা যাবে এবং দেখি ভিতরে কি আছে। দেরি গাইজ, চাবি পেয়েছি, একটা ওয়্যার হাউসের চাবি পেয়েছি। আমার আসলে তখন থেকে এটা খোলার ইচ্ছা ছিল, যেটার ভিতরে কি আছে এটা দেখার জন্য। তো গাইজ ওয়্যার হাউসের চাবি যেহেতু পেয়েছি, তাহলে এখন একটা কাজ করতে হবে, আমাদের একটা জিনিসের জন্য অপেক্ষা করতে হবে। ওই জিনিসটা আগে এখান থেকে সব সাইড করে নেই। এখন যা যা ছিল ওই লোকটাকে ডাকি। হ্যাঁ, আমার কাছে একটা বুট জুতা আছে, জাস্ট আসো আসো ভাই, খাবারটা দিয়ে দাও, অল্প সময় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে যাবো পরে যাবো পরে যাবো, আগে ভিতরে ঢুকি ভিতরে ঢুকি, পরে যাবো, এটাতে বেশিক্ষণ সময় নেই। গার্ড আবার দেখে ফেলবে না তো? না, ওয়্যার হাউসের গেটটা এমনি খোলা।
আচ্ছা থাকুক, ওয়্যার হাউসের গেটটা খোলা থাকুক। আচ্ছা আগে আমাকে আগে কিছু একটা করতে হবে এখানে, তারপরে। আরে ভাই আসতে, আরে আমি তো ওটা না নিয়ে নেমে গেছি নিচে, এটা নিয়ে নামবো নিচে। ওকে গাইজ, আমার মনে হয় এবার আমার একটা ফ্ল্যাশ লাইট লাগবে, কারণ নিচে অন্ধকার হয়ে যাচ্ছে। একটা জিনিস বিক্রি করে তারপর এই জায়গাটা খুলবো। Let's go, জলদি এটাকে লাগা ভাই, জলদি লাগা। হাতের মধ্যে কিছু পড়ার জন্য কিছু লাগবে আমার, ফুললি প্রিপেয়ার হতে হবে আস্তে আস্তে করে। আচ্ছা এই জিনিসটা দিয়ে আমি ওকে ডাক দিয়ে বলবো যে এটা নিয়ে যান, আর গেটটা যখনই খুলবে তখন আমি ওয়্যার হাউসের মধ্যে ঢুকবো। ওকে ওকে স্যার, ঠিক আছে। গাইজ ও চলে যাক। এখন গাইজ ওয়্যার হাউসের মধ্যে প্রবেশ করা যাক। ও তেরি, কে তুই? তুই কে ভাই? ও আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু রয়েছে যেগুলো আমি কিনতে পারবো। লাইট নিতে হবে, এটা নেই একটা। আমাদের না গাইজ আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে লাইট লাগবে। লাইটটা তো নিতে ভুলে গেছি। আচ্ছা আমরা আগে নিচে যাই, নিচে গিয়ে আগে ব্লাস্টটা করি। Let's go. ওকে কিছুটা ব্লাস্ট হয়েছে, পাটাকার মতো ব্লাস্ট হয়েছে। আচ্ছা আমরা এখন উপরে যাই, উপরে গিয়ে গার্ডকে ডাক দিই। আরে আরে স্যার নিয়ে তো যাবেন স্যার, না নিয়ে চলে গেলেন। আমি তো জিনিস রেখেছি এখানে, দুইটা ক্যান এনেছি আমি, পাগল নাকি স্যার আপনি? আচ্ছা এখন বলছে আমাকে দাঁড়াতে, পাগল বেটা। ওকে ওকে, যান যান যান, এখন চলে যান চলে যান চলে যান, আর কোনো কাজ নেই আপনার এখানে, যান। ওকে গাইস চলে গেছে। একটা লাইট নিতে পারবো আমি, আর কিছু নেওয়ার আছে নাকি? হ্যাঁ গাইস, আর এগুলো নিতে হলে আমাকে টাকা লাগবে। না গাইস কোনো টাকাই নেই আমার কাছে। বা এটা দিয়ে দে। ওকে গার্ড আসছে ভাই, গার্ড আসছে, জলদি গেটটা লাগিয়ে দে। আচ্ছা অনেকটা রাস্তা খুলেছে এখানে, যতটুকু দেখতে পাচ্ছি। লাইটটা আমার দরকারই ছিল আসলে। এখন অনেকটা সময় আছে, আমরা এক কাজ করে আগে খাবারটা খেয়ে নিই। এখানে সেটা রাখবো আর এটাকে রেখে দেবো এই জায়গায়। ওকে লাস্ট, ঠিক আছে সব ক্লিয়ার। এখানে এগুলো রেখে দেই, সেল লালাকে ডাক দেই, ওইটা নিয়ে যাবে। ওকে আমরা ওর থেকে জিনিসপত্রগুলো সব নিয়ে ফেলেছি। এখন যে বিষয়টা গাইস, একটু পরে লাঞ্চ টাইম হবে, তখন আমরা আবার বের হব পরে, বাট আগে এটা নিয়ে নিই। আর এনার্জি বাড়ানোর জন্য এটা নিব, নিয়ে নিলাম গাইস। এনার্জি তো মাস্ট বি বানানো লাগবে আসলে। ওকে গাইস, তো আজ এ পর্যন্তই থাকুক। আমরা অনেকটা কাজ করেছি আজকে 4 দিনের বেলায়, আর প্রচুর কাজই করেছি আসলে। বাট যাই হোক, নেক্সট একটা এপিসোডে আমরা চেষ্টা করবো আরও নিচে যাওয়া এবং এই জায়গা থেকে বের হওয়া। তো গাইস দেখা হবে নেক্সট একটা এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।